আমরা class twelve এর সেমিস্টার ফোরে পরিবর্তন সমাকলনের problem solve করছিলাম। এর আগের ক্লাসে আমাদের আমরা অনির্দিষ্ট সমাকলন সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গেছে এবং পরিবর্ত সমাকলন সলভ করতে শুরু করেছি। সংক্ষিপ্ত এর আগের ক্লাসে সতেরো পর্যন্ত হয়েছে। আজকের ক্লাসে আমরা আঠারো থেকে problem solve করা শুরু করব এবং চেষ্টা করব যে সংক্ষিপ্ত যা প্রবলেম আছে সেগুলো সলভ করে নিতে। সেমিস্টার ফোরের যা সিলেবাস খুব দ্রুত আমরা সেটা সম্পূর্ণ কভার করে নেওয়ার চেষ্টা করব। আজকে ক্লাসে শুরু করছি, দেখো সংক্ষিপ্ত আঠারো দাগ থেকে। আচ্ছা, সংক্ষিপ্ত আঠারো বলে রাখি, দেখো সেমিস্টার ফোরের সম্পূর্ণ solution, semester one, semester two, semester three, semester four সম্পূর্ণরূপে সলিউশন আমরা তোমরা আমাদের চ্যানেলে প্লেলিস্টে পেয়ে যাবে। সমস্ত সলিউশন আমরা ধীরে ধীরে করতে থাকবো। আঠারো দাগের আঠারো দাগের বলেছে integration x dx by root over of three x square minus four, integration x dx by root over of three x square plus four, এইটা x dx by root over of three x square plus four এর রেজাল্ট কি হবে, তাই তো? এটা integration করে দেখাতে হবে। আমরা এইটার জন্য এই যে রুট ওভারে আছে তো three x square plus four is equal to z square ধরবো। তাহলে উভয় পক্ষে ডেরিভেটিভ করলে এইটা কি হয়ে যাবে, এইটা হয়ে যাবে সিক্স এক্স, আর এর derivative zero, four four constant, তার ডেরিভেটিভ জিরো, তাহলে six x dx is equal to two z dz, তাহলে ডিএক্স, তাই তো? তাহলে এক্স ডিএক্স সমান কত হয়ে যাচ্ছে, x dx is equal to two z by six dz, তাহলে x dx is equal to, এটা কেটে গেলে থ্রি হয়ে যাচ্ছে, তাহলে জেড বাই থ্রি ডিজেড, তাহলে এইটা is equal to হয়ে যাচ্ছে x dx is equal to z by three. এই ওয়ান বাই থ্রিটাকে আমরা বাইরে নিয়ে নিচ্ছি, ওয়ান বাই থ্রি বাইরে, এটা হয়ে যাচ্ছে জেড ডিজেড। আচ্ছা, রুট ওভার অফ এই মানটা মানে জেড হয়ে যাচ্ছে, জেড, এইটা এইটা কেটে গেল, তাহলে ওয়ান বাই থ্রি এটা ডিজেড হয়ে যাচ্ছে is equal to one by three z plus c. তাহলে জেড এর ভ্যালুটা এখানে পুট করে দিই। জেড মানে কি হচ্ছে, জেড স্কোয়ার মানে যদি এইটা হয় তাহলে জেড মানে রুট ওভার অফ এই ভ্যালুটা is equal to one by three root over of three x square plus four plus c. উল্লেখ করবে সি সমাকলন ধ্রুবক, প্রত্যেকটা অঙ্কে উল্লেখ করতে হবে সি যে সমাকলন ধ্রুবক, এটা অবশ্যই উল্লেখ করতে হবে। নেক্সট, তারপর আঠেরো হলো উনিশের দাগ। উনিশের দাগে বলা আছে cos square x by cos square sine square x by cos to the power four, integration উনিশেরটা, integration sine square x by cos to the power four x dx। এটা কি করছি দেখো, এই যে sine square x by cos square x part part করে নিচ্ছে into one by cos square x dx। তাহলে সাইন বাই কস ট্যান হয়ে গেল ট্যান স্কোয়ার এক্স, আর ওয়ান বাই কস সেক হয়ে গেল সেক স্কোয়ার এক্স ডিএক্স, এইটা আসছে। তাহলে এখানে সলভ করার জন্য আমরা কি করবো দেখো, এইটা tan x is equal to z ধরবে, tan x is equal to z। তাহলে উভয় দিকে এটা ডেরিভেটিভ করলে কি হবে, sec square x dx is equal to অবশ্যই ডিজেড হবে। তাহলে এইখানে এই যে tan x এর জন্য জেড, তার মানে এটা জেড স্কোয়ার হয়ে গেল, আর এই সেক স্কোয়ার এক্স ডিএক্স তার জন্য ডিজেড হয়ে গেল। তাহলে এবার এটা সমাকলন করলে z to the power two plus one, z to the power three, z to the power three by three plus c। তাহলে ওয়ান বাই থ্রি জেড এর ভ্যালু কত, ট্যান এক্স, তাহলে এটা হয়ে যাবে ট্যান এক্স তারপরে থ্রি, তার মানে ট্যান কিউব এক্স হয়ে যাচ্ছে প্লাস থ্রি। দেখো এইটা আসছে। এবার ট্যানটি চাইলে সাইন বাই কসে ভেঙে রাখতে পারো, কিন্তু এটাই আলটিমেট অ্যান্সার হবে, ঠিক আছে। নিচে যে cos to the power four আছে, cos square square করে দুটো পার্টে ভেঙে নিয়েছি, sine square by cos square tan square হচ্ছে, আর one by cos square sec square হয়ে যাচ্ছে। সংক্ষিপ্ত আমাদের টোটাল প্রবলেম আছে, সংক্ষিপ্ত টোটাল একত্রিশটা প্রবলেম আছে। আচ্ছা, আমাদের এখন চলছে উনিশের, আচ্ছা উনিশের দাগে দুটো আছে, একটা হলো এই নেক্সট দেখো উনিশের দাগে দুই একটা, এটা উনিশের দাগের এক একটা হলো, উনিশের দাগে দুই, দুই একটা কি বলেছে, tan to the power four integration, এইটা আছে tan to the power four root x, হ্যাঁ, আর এইটা আছে sec to the power sec square root x by root x, হ্যাঁ এইটা আছে বাই রুট এক্স ডিএক্স। আচ্ছা কি করব আমরা, এটা প্রথমত দেখো করা যায়, এটা root x is equal to আমরা জেড ধরে নিচ্ছি, তাহলে কি হয়ে যাবে, এটা শুধুমাত্র root x is equal to z ধরছি, হ্যাঁ তাহলে এটা হয়ে যাচ্ছে ডেরিভেটিভ করলে রুট এক্স এর derivative one by two root x হয়, এটা one by two root x dx is equal to dz। এটা আমরা আগে দেখিয়েছিলাম যে রুট এক্স এর ডেরিভেটিভ করতে গিয়ে কিভাবে one by two root x হচ্ছে। তাহলে এইটা এই যে one by root x dx is equal to এটা সমান টু ডিজেড হয়ে যাচ্ছে। তাহলে টুটা তো কনস্ট্যান্ট, টুটাকে আমরা বাইরে রেখে দিচ্ছি, তাহলে one by root x dx এর জন্য টু ডিজেড, টুটা নিয়ে নিয়েছি, আর tan to the power four, তাহলে রুট এক্স এর জায়গায় জেড বসাই আর সেক স্কোয়ার জেড বসাই, তাহলে ডিএক্স বাই রুট এক্স সমান ডিজেড, টুটা আমরা নিয়ে নিয়েছি বাইরে, এইটা আসছে, ঠিক আছে, এইটা হলো। এবার এখনও তো সমাকলন করে একটু অসুবিধা হচ্ছে, তখন আমরা কি করছি, এই যে tan x is equal to আবার এই যে ট্যান জেড সমান টি ধরছি, টি বা পি ধরছি, তাহলে এটা sec square z dz is equal to dp হয়ে যাচ্ছে। দেখো তাহলে এখানে হয়ে গেছে টু integration এই tan to the power four, তার মানে তার মানে পি ধরেছিলাম আমরা, তার মানে p to the power four হয়ে গেল, আর sec square z dz মানে ডিপি, ডিপি। এবার এর integration করলে, এর integration করলে p to the power four plus one five by five p plus c is equal to two by five, না এটা পিটা আবার কেন লিখছি, হয়ে গেল তো এটা five plus five five by five p to the power five by five plus c, two by five two by five p to the power five আছে, পি এর ভ্যালুটা এবার বসাতে হবে, পি এর ভ্যালু হয়ে যাচ্ছে ট্যান, ট্যান জেড, তার মানে এটা হয়ে যাচ্ছে tan to the power five z plus c। এবার এই যে জেড, জেড এর ভ্যালু কত, root x, step by step step by step আগের যে ভ্যালু সেই ভ্যালুটা রিটার্ন দেওয়া হচ্ছে। টু বাই ফাইভ, এটা tan to the power five z মানে কত, root x plus c, c সমাকলন ধ্রুবক শেষে উল্লেখ করে দেবে, সি সমাকলন ধ্রুবক। দেখো উনিশের দাগে দুই একটা হলো two by five tan to the power five root x plus c। Next দেখো কুড়ি, কুড়ি কুড়ির কি বলেছে, কুড়ির বলা আছে, কুড়ির প্রবলেমটা সিবিএসসি এক্সাম এসেছিল, প্লাস এটা এনসিইআরটি বইও আছে। Integration one plus log x তার square, integration one plus log x তার whole square by x dx, one plus log x তার whole square by x dx. এটা সলভ করার জন্য কি করবো আমরা, এই যে one plus log x is equal to z ধরে নিচ্ছি সহজে সলভ করার জন্য। এই যে ওয়ান এর ডেরিভেটিভ কি হয়ে যাবে, ওয়ান এর ডেরিভেটিভ জিরো হয়ে যাবে, আর লগ এক্স এর ডেরিভেটিভ কি হবে, dx, one by x dx is equal to dz, ঠিক আছে। তাহলে এই যে ডিএক্স বাই এক্স তার জন্য ডিজেড, আর এইটা সমান আমরা কি ধরেছি জেড, জেড স্কোয়ার ডিজেড হয়ে যাবে। integration করলে z cube by three plus c, z এর ভ্যালুটা রিটার্ন দিতে হবে ওয়ান বাই থ্রি, জেড এর ভ্যালু হচ্ছে ওয়ান প্লাস লগ এক্স তার কিউব প্লাস সি, সি সমাকলন ধ্রুবক, তাহলে one by three one plus log x তার কিউব প্লাস সি, এইটা আসছে দেখো।
নেক্সট দেখো, এটা কুড়ির দাগের হলো প্রসেসটা। দেখো একুশের দাগে যাব। একুশের দাগের কি বলছে? আচ্ছা, twenty one twenty one twenty one দেওয়া আছে এখানে। একুশের অঙ্ক integration one minus sine x by integration one minus sine x by three root over of x plus cube রুটের মধ্যে cos x dx। এটা যেহেতু কিউব রুটের মধ্যে আছে, তাহলে x plus cos x is equal to z cube ধরে নিতে হবে, ঠিক আছে। এবার x এর ডেরিভেটিভ ওয়ান, cos x এর minus sine x dx is equal to three z square dz হয়ে যাবে, is equal to, তাহলে এই যে one minus sine x dx সমান থ্রি জেড স্কোয়ার ডিজেড হয়ে যাচ্ছে, তাহলে এইটা হয়ে গেল এখানে three z square dz by এখানে হয়ে যাচ্ছে এই যে কিউব রুট করলে এখানটা জেড হয়ে যাবে জেড, তাই তো? তাহলে এইখানে একটা এটা ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, থ্রিটা বাইরে নিয়ে নিচ্ছে জেড ডিজেড, তাহলে থ্রি এর integration হয়ে যাচ্ছে z square by two plus c, তার মানে হয়ে যাচ্ছে তিনের দুই, আর জেড এর ভ্যালুটা রিটার্ন দিলে এটা জেড এর ভ্যালু হয়ে যাচ্ছে এক্স প্লাস সাইন এক্স এর পাওয়ার একের তিন, তাই তো জেড এর ভ্যালু। আর এখানে যেহেতু পাওয়ারে টু আছে, এইটা হয়ে যাচ্ছে x plus x plus sine x না, এক্স প্লাস কস এক্স এর পাওয়ার এখানে পাওয়ারে টু আছে, এটা হয়ে যাবে two by three plus c. দেখো এইটা আনসার আসছে প্রবলেম নাম্বার টোয়েন্টি ওয়ান আসছে আমাদের তিনের দুই into x plus cos x, তারপরে দুইয়ের তিন প্লাস সি। নেক্সট নেক্সট আমাদের টোয়েন্টি টু, একুশের পর বাইশ, বাইশের অঙ্ক কি বলছে? বলা আছে বাইশের অঙ্ক integration cos x by root over of one plus sine x, integration cos x by root over of one plus sine x dx, cos x by root over of one plus sine x dx. তাহলে যেহেতু রুটের মধ্যে আছে, এখানটা সহজভাবেই one plus sine x is equal to z square ধরে নেওয়া হবে, ওয়ান কনস্ট্যান্ট তার ডেরিভেটিভ জিরো, তাহলে সাইন এক্স এর ডেরিভেটিভ কি হয়ে যাবে cos x dx, আর এটা হয়ে যাচ্ছে two z dz। Cos x dx এর জন্য এখানে হয়ে যাচ্ছে টু জেড dz, আর রুট ওভার রুট করলে এখানে জেড পড়ে থাকবে, জেড জেড কেটে গেল, টু বাইরে ডিজেড, তাহলে এখানে হচ্ছে টু জেড প্লাস সি। তাহলে টু জেড এর ভ্যালু কত, রুট করলে এটা root over of one plus sine x হয়ে যাবে, জেড এর value root over of one plus sine x, root over of one plus sine x plus c. C সমাকলন ধ্রুবক, সি সমাকলন ধ্রুবক এটা কিন্তু প্রত্যেকটা অঙ্কে উল্লেখ করতে হবে, সি সমাকলন ধ্রুবক। তাহলে চলে আসছে two root over of one plus sine x plus c, এটা অ্যান্সার আসছে। নেক্সট টোয়েন্টি থ্রি, তেইশের তেইশ তেইশ বলা আছে এখানে x square three cube x square cube রুটের মধ্যে x cube plus eight, x square into এই যে কিউব রুটের মধ্যে x square plus eight dx আছে, তাই তো? এক্স স্কোয়ার কিউব রুটের মধ্যে এক্স স্কোয়ার না x cube, x cube plus eight, এটা এক্স কিউব আছে। তাহলে যেহেতু কিউব রুটের মধ্যে আছে, এই যে এক্স কিউব প্লাস এইটটাকে জেড কিউব ধরে নিতে হবে, এক্স কিউব প্লাস এইটটাকে জেড কিউব, তাহলে এইটা হয়ে যাচ্ছে এই এইটটা কনস্ট্যান্ট, তার ডেরিভেটিভ জিরো, তাহলে এইটা হয়ে যাচ্ছে থ্রি এক্স স্কোয়ার ডিএক্স, আর এটা হচ্ছে থ্রি জেড স্কোয়ার ডিজেড। এই থ্রি থ্রি ক্যান্সেল হয়ে গেলে এক্স স্কোয়ার ডিএক্স এর জন্য হয়ে যাচ্ছে জেড স্কোয়ার ডিজেড। তাহলে এই যে এক্স স্কোয়ার ডিএক্স তার জন্য হয়ে যাবে জেড স্কোয়ার ডিজেড হবে, আর এইটার ভ্যালু কত, কিউব রুট করলে উভয় দিকে এর কিউব রুট করলে জেড হয়ে যাবে ইন্টু জেড, ডিজেড তো আগেই ছিল, এক্স স্কোয়ার ডিএক্স এর জন্য জেড স্কোয়ার ডিজেড হয়ে যাচ্ছে, আর এইটার জন্য শুধুমাত্র জেড হচ্ছে, তাহলে এইটা হয়ে যাচ্ছে integration z square into z z cube dz, এটা হয়ে যাচ্ছে z to the power four by four, integration করলে three plus one by three plus one plus c, ভ্যালুটা রিটার্ন দিলে one by four z to the power four, তার ভ্যালু কত, জেড এর ভ্যালু কত, জেড এর ভ্যালু হচ্ছে এইটার পাওয়ার একের তিন, যেহেতু জেড এর পাওয়ারে ফোর আছে এখানে, তাহলে এইটা হয়ে যাচ্ছে এক্স কিউব প্লাস এইট তারপরে চার বাই তিন প্লাস সি, সি সমাকলন ধ্রুবক, তাহলে ওয়ান বাই ফোর, তেইশেরটা দেখো, তেইশের মধ্যে অ্যান্সার আসছে one by four x cube plus eight তারপরে চারের তিন প্লাস সি। নেক্সট তেইশ হলো চব্বিশের, চব্বিশ, টোয়েন্টি ফোর, চব্বিশ বলা আছে x cot x into cot square x dx, integration x plus cot x into cot square x dx, এইটা আসছে তো x plus cot x into cot square x dx। এটাকে কি করব, সহজভাবে x plus cot x রাখছি, আর আমরা জানি কি cosec square x minus cot square x is equal to one, তাহলে এই যে cosec square x minus cot square x is equal to one, কটটাকে যদি ডান দিকে নিয়ে যাই তাহলে cot square x এর ভ্যালু হচ্ছে cosec square x minus one, এই যে কটের জায়গায় লিখছি cosec square x minus one dx, ঠিক আছে। এবার এই যে ভ্যালুটা x plus cot x এইটা সমান z ধরে নিচ্ছি, এই যে x plus cot x is equal to z, x এর ডেরিভেটিভ ওয়ান, cot x এর minus cosec square x dx is equal to dz হয়ে যাচ্ছে। তাহলে যদি মাইনাসটা আমরা উভয় দিকে কমন নিই বা মাইনাস দিয়ে উভয় দিকে মাল্টিপ্লাই করে দিই তাহলে হয়ে যাচ্ছে cosec square x minus one dx is equal to minus dz, এইটা আসছে, মাইনাস দিয়ে উভয় দিকে মাল্টিপ্লাই করেছি। তাহলে এইটার ভ্যালু কত ধরা ছিল জেড, হ্যাঁ, আর এইটার জন্য এই এতটা পুরোটার জন্য মাইনাস ডিজেড, মাইনাসটা বাইরে নিয়ে নিচ্ছে ডিজেড, তাহলে হয়ে যাচ্ছে minus z square by two plus c, এইটা আসছে minus z square by two plus c, ঠিক আছে। আচ্ছা, জেডের ভ্যালুটা রিটার্ন দেওয়া বাকি আছে এখনো, জেডের ভ্যালু কত, minus minus half z, z মানে x plus cot x, x plus cot x তার পাওয়ারে সি, তাহলে minus half x plus cot x তার square plus c. Twenty four হলো। নেক্সট দেখো টোয়েন্টি ফাইভ। এই যে সংক্ষিপ্ত সলিউশন চলছে প্রতিস্থাপনের, সংক্ষিপ্ত আমাদের আছে থার্টি ওয়ান পর্যন্ত আছে, ঠিক আছে, সংক্ষিপ্ত থার্টি ওয়ান পর্যন্ত আছে, আর একটা ক্লাস হলে নেক্সট ক্লাসে আমরা সংক্ষিপ্ত কমপ্লিট করব। টোয়েন্টি ফাইভ দেখো, প্রত্যেকটা অঙ্কে লিখতে হবে যে সি আমরা লিখছি, সি সমাকলন ধ্রুবক কিন্তু প্রত্যেকটা অঙ্কে মেনশন করতে হবে, সি সমাকলন ধ্রুবক অবশ্যই মেনশন করতে হবে। টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ কি বলা আছে, টোয়েন্টি ফাইভের অঙ্ক আছে x dx by sine square x square, integration x dx by sine square x square, x dx by sine square x square. এবার আমাদের এখানে সাইন এক্স স্কোয়ার আছে, কিন্তু এখানে dx, x variable, x square, এখানে x variable, d of x, x এর সাপেক্ষে। তাহলে আমরা এই যে x square is equal to z ধরছি, ডেরিভেটিভ করলে উভয় দিকে two x dx is equal to dz. তাহলে ওপরে এক্স ডিএক্স আছে, তাহলে এক্স ডিএক্স সমান কি হাফ ডিজেড। তাহলে এইটা হয়ে যাচ্ছে এই যে হাফ, ওয়ান বাই টুটা তো কনস্ট্যান্ট, এটা বাইরে রাখছি, ওয়ান বাই টুটা ওয়ান বাই টু বাইরে নিয়ে নিচ্ছে এইটার জন্য এক্স ডিএক্স এর জন্য। তাহলে এইটা হয়ে যাচ্ছে one by sine square x স্কোয়ারের জন্য জেড ধরা হয়েছে, আর এটা হাফ ডিজেড হয়ে গেল। তাহলে এক্স ডিএক্স এর জন্য হাফ ডিজেড, এই যে হাফ ডিজেড, আর এটা ওয়ান বাই কি থাকছে সাইন স্কোয়ার এক্স স্কোয়ার, এই যে সাইন স্কোয়ার এক্স স্কোয়ারের জায়গায় জেড, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাচ্ছে হাফ, আর সাইনটা উপরে গিয়ে cosec square, cosec square dz. তাহলে ওয়ান বাই টু, এই যে কোসেক স্কোয়ারের integration কত, কট, তাই তো? এইটা হচ্ছে কট জেড, এটা জেডটা হয়নি এখানে, জেড কোসেক স্কোয়ার জেড, এটা হয়ে যাচ্ছে কট জেড। আচ্ছা কট, এখানে একবার মাইনাস চলে আসবে, আবার এখানে একটা মাইনাস হবে, মাইনাস কট জেড হবে, minus cot z plus c. তাহলে minus half cot of z এর মান কত x square, cot x square plus c. দেখো সি সমাকলন ধ্রুবক এখানে উল্লেখ করতে হবে, এখানেও সি আসছে, প্রত্যেকটা integration এর ক্ষেত্রে সি সমাকলন ধ্রুবক অবশ্যই মেনশন করতে হবে। Minus half cot x square plus c. দেখো টোয়েন্টি ফাইভ হলো, আজকের ক্লাস আমরা এখানে স্টপ করবো এবং টোয়েন্টি সিক্স থেকে থার্টি ওয়ান এর পরের ক্লাসে এইগুলো কমপ্লিট করবো, ঠিক আছে। তার একটা ক্লাস হলে আমাদের সংক্ষিপ্ত প্রতিস্থাপনের বা পরিবর্ত সমাকলনের সংক্ষিপ্ত problem solve হবে বা কমপ্লিট হবে। তো তারপরের ক্লাস থেকে আমরা বর্ণনামূলক সলিউশন শুরু করব। ওকে, আজকের মতো আমরা এখানে স্টপ করছি। Thank you very much everyone.